আপনাদের যে দাবি, এবং আপনাদের দাবি কিন্তু এটা পুরনো দাবি সম্ভবত, আমি যদি ভুল না করি, কারণ আপনাদের যে জুলাই সনদ, আপনারা রাষ্ট্র সংস্কারের স্বপ্ন দেখিয়েছিলেন, আপনারা নতুন সংবিধানের কথা বলছেন, সম্ভবত সে কারণেই তো গণপরিষদ নির্বাচন চাচ্ছেন। কিন্তু গণপরিষদ এবং সংসদ একই সাথে হতে পারে, সেইটা যেরকম আজকে নাহিদ ইসলাম বলেছেন, তার আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, তিনিও বলেছেন। ফলে থিওরিটিক্যালি জিনিসটা খুবই সম্ভব, প্র্যাকটিক্যালি আমাদের রাজনৈতিক বাস্তবে এটা কতখানি সম্ভব, নাকি এটাও জুলাই সনদের মতো যদি বিএনপি এটা না চায়, বড় রাজনৈতিক দলগুলো না চায়, সেক্ষেত্রে এটা ঝুলে যাওয়ারও কোনো আশঙ্কা আছে কিনা?
আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে আমাদের যে রাজনৈতিক দলটা, এই রাজনৈতিক দলের যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো আজকে হঠাৎ করে আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম এসে বলছে না। যেটা আপনি একটু আগে বলছিলেন যে এটা সরকারের বক্তব্য কিনা, বক্তব্যগুলো আমরা জুলাই যখন অভ্যুত্থান হয় আমাদের সাথে যা আমরা জনগণের সাথে আলাপ করে একটা বিষয় আমরা জনগণের আশা যেটা সেটা জানতে পেরেছি, সেটা হচ্ছে জনগণ বাংলাদেশের স্বৈরাচারী সরকার আর দেখতে চায় না। তো আপনি যদি এই বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে আপনি আইন শৃঙ্খলা বলেন, আপনি বিচার বিভাগ বলেন, এবং আপনি রাষ্ট্রের যেই সাংবিধানিক যে গঠন সেটার আপনার সংস্কার করার জন্য যেই মেকানিজম, সেই মেকানিজমের জন্য বাংলাদেশের মানুষ শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর উপর এখন আর আস্থা রাখতে পারছে না বলেই শুধু আইনসভা নির্বাচনের ব্যাপারে আমরা একমত পোষণ করতে পারি না। এই জন্যই শুধু এই পরিস্থিতিতেই বাংলাদেশেও কিন্তু সুযোগ এসেছিল,
মানে যে রাখতে পারছে না রাজনৈতিক দলগুলোর পর, এই অনুসিদ্ধান্তে আপনারা কিভাবে আসলেন? আপনাদের কোনো রিসার্চ বা আপনারা জনমত জরিপ?
আমরা তো কদিন আগে আমাদের দল গঠন হওয়ার আগে আমরা কিন্তু জনমত জরিপ করেছি।
জি,
আপনারা যদি খোঁজ নিয়ে জেনে থাকবেন, আমরা কিন্তু অনলাইন এবং অফলাইন প্রত্যেকটা জায়গায় আমরা জনমত জরিপ করেছি এবং আমাদের স্পেসিফিক রেশিও আমরা দিতে পারবো যেখানে মানুষ বলছে যে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর উপর তাদের আস্থা নাই। হ্যাঁ, এটা সত্যি যে বিএনপির হয়তো জনবল অনেক বেশি comparatively in comparison to other existing political parties, but মানুষ যদি শুধু রাজনৈতিক দলের উপরই আস্থা থাকতো তাহলে এই জুলাই গণ অভ্যুত্থান হতো না। বিপ্লব পরবর্তী পরিস্থিতির রাজনৈতিক বাস্তবতা এটাই যে আপনি জনমানুষকে সাথে নিয়ে তর্ক এবং বাহাস করে গণপরিষদের এই সিদ্ধান্তগুলো গ্রহণ করবেন যে রাষ্ট্র কিভাবে সংস্কার হবে, সংবিধান কিভাবে সংস্কার হবে, এই আলোচনাগুলো করে আপনি এই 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 সিদ্ধান্তগুলো নিতে পারবেন সংস্কারের বিষয়ে। হ্যাঁ, বিএনপি বা অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত দিয়েছে, আমরা আমাদের নিজস্ব মতামত দিয়েছি। আমাদের সবার মতামতের ব্যাপারে আমরা শ্রদ্ধা পোষণ করেই বলছি যে যেহেতু এখনো আলোচনার সুযোগ আছে, আজকেও আমি শুনতে পেলাম যে রাষ্ট্রের প্রশ্নে যাতে একজন আরেকজনকে দোষারোপ করতে গিয়ে রাষ্ট্রের স্বার্থটা যাতে নষ্ট না হয়, এটাই বলেছেন জনাব তারেক রহমান। আমি ওনার কথায় আশা দেখতে পাচ্ছি যে এতদিন ধরে যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক নেতাদের থেকে আমরা নেগেটিভ কথা শুনতে পারছিলাম যে ওনারা কোনো রকম কোনো আলোচনায় আগ্রহী না, এবং আজকেও আমাদের ইফতারে ওনারা যখন আসেন, ওনাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের যে আচার আচরণ, কথাবার্তা, প্রত্যেকের আচরণের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে আসলে দেশ পরিবর্তন এবং দেশের স্বার্থে সবাই একমত হওয়ার মতো মানসিকতা এখনো আছে। আপনারা আলোচনা করেন, যেই কনসেপ্টটা যদি কারো বুঝতে বা অসুবিধা থাকে তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করতে, ব্যাখ্যা করতে রাজি আছি, আমাদের তো কোনো অসুবিধা নাই। গণপরিষদ নির্বাচন তো খুব কঠিন কোনো বিষয় না। আমরা গণপরিষদ নির্বাচন কেন চাই? মানুষের কথাগুলোই তো প্রতিফলন হবে এবং সেটার মাধ্যমেই তো সিদ্ধান্ত হবে, এটা তো খারাপ কিছু না। এটার মধ্যে অনাস্থা প্রকাশ করার কারণটা কি, এটাও তো আমাদেরকে ওনারা এক্সপ্লেন করার সুযোগ আছে যখন আলোচনাটা শুরু হবে। তো আলোচনাটা শুরু হোক, ওনারাও আমাদেরকে যথেষ্ট আশা দেখিয়েছেন, আমরা আশাবাদী।
জি।